সত্যি কথা বলতে কি, পান্তা ভাতের কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন নেই। যুগ যুগ ধরে গ্রাম বাংলার ঘরে ঘরে মানুষ panta bhat খায়। panta bhat কিভাবে তৈরি হয় বা panta bhat ঠিক কী তা সকলেই জানে। যদিও বেশ কিছু মানুষ আছে বাসি ভাত হিসেবে পান্তা ভাতের নামে একটু নাক সিটকায়। panta bhat খেতে যারা ভালোবাসে তারা জানে panta bhat খেতে বেসিক্যালি কিছুই লাগে না, একটু লঙ্কা, লেবু, পেঁয়াজ থাকলেই হয়ে যায়। তবে যারা panta bhat খেতে ভালোবাসেন না, আমার আজকের থালির রেসিপি তাদের জন্য। এই অসহ্যকর কাঠফাটা গরমে ঠিক এইভাবে যদি panta bhat পরিবেশন করা হয়, যারা ভালোবাসেন বা যারা ভালোবাসেন না তাদের সকলের কাছেই কিন্তু এর স্বাদ হবে অমৃত। নমস্কার বন্ধুরা, আমি Arpita, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. আমার আজকের নিবেদন সকলের জন্য গরমকালের আদর্শ panta bhat thali। আমি যেহেতু দুপুরবেলার খাবারের আয়োজন করেছি, তাই নিয়ে নিয়েছি আগের দিন রাতে রান্না করা বাসি ভাত। বলছি ঠিকই বাসি ভাত, ভাতটি আমার ছিল ফ্রিজে। ফ্রিজ থেকে ভাত বের করে ভালো করে ভিজিয়ে রেখেছি 4-5 ঘন্টার জন্য। এবার আমি প্রিপারেশন করব আমার ভর্তার বিভিন্ন থালির। একটা বোলে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি সামান্য নুন, এর সাথে দিয়ে দিয়েছি দুটো কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ বেসন। বেসন ও পেঁয়াজ খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, পেঁয়াজের জলেই মাখা হয়ে যাচ্ছে। এবার নিয়ে নিয়েছি অন্য একটা বোলে 100 গ্রাম মাছের ডিম। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। এতে দিয়ে দিলাম দুটো কুচানো কাঁচা লঙ্কা আর খানিকটা কুচানো ধনে পাতা। এর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ বেসন। মাছের ডিমে আমি কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করছি না। মাছের ডিম খুব ভালো করে মেখে রাখছি। এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি প্রথমে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম। ভালো করে মেখে রাখলাম। এবার আমি একটা প্যানে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম 15-20টা রসুনের কোয়া। যে কোনো রকম ভর্তা বানাতে রসুন কিন্তু খুবই প্রয়োজন। রসুন খুব ভালো করে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। এবার এতে আমি ভেজে নিচ্ছি 8-9টার মতো শুকনো লঙ্কা। আপনি কতটা ঝাল খেতে পারবেন বা আপনি শুকনো লঙ্কা খেতে কতটা কমফোর্টেবল তার আন্দাজে দেবেন। শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কিন্তু বেশি মাত্রায় কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। ওই তেলে আমি বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে প্রায় 1 কাপের মতো লম্বা লম্বা পাতলা পাতলা করে কুচানো পেঁয়াজ ভেজে নিচ্ছি।
পেঁয়াজ থেকে জল।
মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে ভাজতে দিয়ে আমি একটা অন্য কড়াইতে তেল গরম করে নিয়ে দু টুকরো নুন হলুদ মাখানো বেগুন ভেজে তুলে নিচ্ছি। যেহেতু অনেকগুলো পদ তৈরি হবে, আলাদা আলাদা কড়াইতে যদি রান্না করা হয় তাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যেতে পারে। বেগুন ভাজার তেলেই আমি পেঁয়াজির ব্যাটারির থেকে একটু একটু করে নিয়ে পেঁয়াজি ভেজে নিচ্ছি। পেঁয়াজি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম রাখতে হবে, যাতে পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে যায় এবং বাইরে থেকে পেঁয়াজিগুলো বেশ ক্রিস্পি হয়। যারা আছেন কখনো panta bhat খাননি বা পান্তা ভাতের নামে একটু নাক সিটকান, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে এইভাবে অবশ্যই একবার panta bhat থালি তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর একবার যদি এই panta bhat খাওয়ার অভ্যাস হয়ে যায় না, গরমকালে panta bhat খেতেই ভালো লাগবে, আর অন্য কিছু নয়। আর panta bhat কিন্তু হেলদি খাবার হিসেবেই গণ্য হয়। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজিগুলো ভাজতে দিয়ে চলুন দেখে নিই পেঁয়াজের কী অবস্থা। দেখুন পেঁয়াজও কি সুন্দর সোনালি সোনালি করে ভাজা হয়ে গেছে। একটা অন্য পাত্রে আমি পেঁয়াজগুলোকে তুলে রাখছি। দেখুন এই ফাঁকে পেঁয়াজিগুলো বেশ সুন্দর সোনালি রং ধরে গিয়েছে। পেঁয়াজিগুলো তুলে রাখছি। এবার ওই একই কড়াইতে আরও একটু তেল দিয়ে মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। আমি মাছের ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে একটু একটু করে নিয়ে বড়া ভেজে নিচ্ছি। পান্তা ভাতের সাথে যে কোনো রকম বড়া ভাজা শুকনো শুকনো খাবার খেতেই কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা মাছের ডিমের বড়ার সাথে সাথে যে কোনো রকম মাছ ভাজাও কিন্তু পান্তা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ইলিশ মাছ ভাজা পান্তা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। অনেকেই খেয়েছেন থেকেছেন, যারা খাননি তারা একবার ট্রাই করতে পারেন। আমি দেখুন মাছের ডিমের বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবারেতে আর তেল না দিয়ে ওই তেলেই দিয়ে দিলাম বেশ খানিকটা চিংড়ি মাছ। এখানে 100 গ্রামের মতো চিংড়ি মাছ ছিল। নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ আমি খুব ভালো করে ভেজে তুলে নিলাম। আমার ভর্তার প্রিপারেশন রেডি। নিয়ে নিয়েছি বেগুন ভাজা, সেদ্ধ আলু ও ভাজা চিংড়ি মাছ। তিন রকম ভর্তা বানাবো, তার জন্য শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা ও পেঁয়াজ ভাজা স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ডলে ডলে চটকে চটকে মেখে নিচ্ছি। যে কোনো রকম ভর্তার জন্য এটি করতে হয়। আমি তিন রকম যে ভর্তা বানাবো তার জন্য এটি তৈরি করছি, কিন্তু দুর্ভাগ্যবশত যখন আমি ভর্তাগুলো বানিয়েছি তার ক্লিপিংগুলো ডিলিট হয়ে গিয়েছে। আমি মুখেই আপনাদের বলে দিই, এই যে প্রিপারেশনটি তৈরি করছি পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজার ভর্তা, সেটিকে আমি বেগুন ভাজার সাথে, সেদ্ধ আলুর সাথে ও চিংড়ি মাছ ভাজার সাথে আলাদা আলাদা করে ভালো করে চটকে মেখে তিন রকম ভর্তা বানিয়ে নিয়েছি। এই প্রিপারেশনটাকে প্রথমেই আমি তৈরি করে নিয়ে তিন ভাগ করে নিয়েছি।
এবার বেগুন ভর্তাটাকেও আমি তৈরি করে নিয়েছি, যেভাবে বললাম ঠিক একইভাবে আলু ভর্তা তৈরি করে নিয়েছি এবং দেখুন চিংড়ি মাছ ভর্তাও কিন্তু আমি একইভাবে তৈরি করছি। ভালো করে চিংড়ি মাছ হাতে ডলে মেখে নিয়ে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা যে মিশ্রণটা আছে, শুকনো লঙ্কা, রসুন ও পেঁয়াজের সেই মিশ্রণের থেকে 1/3 পোর্শন নিয়ে আমি চিংড়ি মাছের মধ্যেও মিশিয়ে দিয়েছি। দেখুন তিন রকম ভর্তা আমার তৈরি, আলু ভর্তা, বেগুন ভর্তা ও চিংড়ি মাছ ভর্তা। panta bhat যে কোনো রকম ভাজা ভর্তার সাথে খেতে ভালো লাগে। আমি এইভাবে 5 রকম ভাজা ভর্তা তৈরি করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যা খুশি নিতে পারেন। আমার চ্যানেলে আরও দুটি অসাধারণ স্বাদের ভর্তার রেসিপি আছে, আপনারা যদি চান আমি আপনাদের জন্য I card O description বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ট্রাই করতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে একটা থালিতে সাজিয়ে নিচ্ছি। এর সাথে পরিবেশন করছি ঠান্ডা ঠান্ডা panta bhat. গরমকালের দুপুর কিন্তু এইভাবে দারুণভাবে জমে যেতে পারে, আপনারা অবশ্যই ট্রাই করুন। পান্তা ভাতের সঙ্গে যাই থাকুক না থাকুক লেবু, লঙ্কা ও পেঁয়াজ অবশ্যই লাগবে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাতে ভুলবেন না। গরমের উপযোগী আর কি কি ধরনের রেসিপি আপনারা পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যান। এই অতিরিক্ত গরম থেকে বাঁচতে যখনই রাস্তায় বেরোবেন অবশ্যই ছাতা ব্যবহার করবেন, সঙ্গে রাখবেন এক বাটি জল। আপনারা এই গরমকে জয় করুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার সঙ্গে থাকুন।